আলাইকুম। অবিশ্বাস্য ধামাকা নিয়ে আসছে, এই সবগুলো ড্রেস আজকে আপনাদের জন্য অফারে যাবে। দেখুন এখানে কত কত ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে। এখানে মূলত আপনাদের জন্য আজকে চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার। এগুলো সেট বাই সেট কালেকশন আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আমার ফুল ভিডিওটা দেখলে আজকের অফারটা আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমি লাইট কালারগুলো দেখাই, এই যে লাইট কালারগুলো প্রথমে দেখাবো আপনাদেরকে, পেস্টেল কালারগুলো দেখাবো। দুইটা সেট ডিপ কালার আছে আর দুইটা সেট লাইট কালার থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, দেখুন একেবারে সুইচ কটনের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ রেইনবো শাইনিং সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা, বুটিক্সের কাজ করা, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর এটা আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটা খুবই নাইস থাকবে। পুরো ড্রেসটা দেখাই দিই, এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আর নিচের পার্টটাতেও আমরা কাজ করা পাচ্ছি। এই যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা সালোয়ার প্লাস দোপাট্টাতে চলে যাবো এখন। একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট একটা কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে কিন্তু ভয়েল কটনের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে অনেক সুন্দর দোপাট্টা, প্রিন্টার দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এগুলো এগুলো একেবারে পূর্ণিমা শাড়িজের একটা নতুন কালেকশন, আপডেট থ্রি পিসের কালেকশন। যে ড্রেসগুলো আজকে আমরা দিব আপনাদেরকে একেবারে ধামাকা প্রাইসে, অবিশ্বাস্য দামে কিন্তু আজকে আপনারা এই ক্যাটালগের ড্রেসগুলো পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে গঙ্গা ক্যাটালগের ড্রেস থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে গঙ্গা ক্যাটালগের থ্রি পিস থাকবে, যে থ্রি পিসগুলো আজকে আমরা ইতিহাস রেকর্ড করা দামে আপনাদেরকে দিব। এই যে ড্রেসের ডিজাইন দেখুন কত নাইস, এগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা প্রিন্টার চেয়ে এক একটা সুন্দর। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে, মানে এখানে ডিজাইন আছে চারটা ডিজাইন, চারটা ডিজাইনে আপনারা তিনটে করে ড্রেস পেলে বারোটা ড্রেস পেয়ে যাবেন, বারোটা কালারের ড্রেস পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার চওড়া দেখুন আর বিশালতাটা দেখুন কত বড়, মানে কুলকিরানা নাই একটা দোপাট্টার, এত বড় দোপাট্টা দেখাচ্ছি আজকের এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনার আপনাদেরকে মাত্র মাত্র আটশো টাকা, আটশো টাকা। এইসব ড্রেস কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা লাগবে, অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে পাচ্ছেন এই ড্রেসগুলো। এ হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা দেখুন কত সুন্দর থাকবে। প্রতিটা ড্রেস একেবারে নতুন, প্রতিটা ড্রেস একেবারে নতুন আসছে পূর্ণিমা শাড়িজে। আর যত নতুন কালেকশন আসে আমি কিন্তু সবার আগে আপনাদেরকে ডিটেলসে দিয়ে দিই। ভিউয়ার্সরা, সামনে যেহেতু ঈদের সিজনটা চলে আসতেছে, আপনারা প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনাদের কিন্তু থ্রি পিসের প্রয়োজন হবে, লাক্সারি পার্টি ওয়ারের প্রয়োজন হবে, ইন্ডিয়ান ড্রেসের প্রয়োজন হবে, শাড়ির প্রয়োজন হবে। এখন আপনাদেরকে নতুন ডিজাইনটা দেখাবো। যত ধরনের আপডেট আছে, যত ধরনের আপডেট ডিজাইন আছে সেগুলো কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি দ্বারা কালেকশন করে থাকি, আর আমার চ্যানেলে সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা থাকবে। এই হচ্ছে নতুন একটা ডিজাইন, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে নিচের পাড়েও কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে গঙ্গা থ্রি পিস, এগুলো প্রতিটা ড্রেসই হচ্ছে গঙ্গা থ্রি পিস থাকবে। আর ড্রেসের মধ্যে অনেক ভিন্নতা আছে, জরি দিয়ে কাজ করা, দোপাট্টাটাও সুন্দর, দোপাট্টাটাও ইউনিক থাকবে। এগুলো পিটানো কাজ করা থাকবে। প্রাইস মাত্র আটশো টাকা। আটশো টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশন। আজকে অফার দিচ্ছে আপনাদেরকে। এই ডিজাইনটাতে আরো দুইটা কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এগুলো আসলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা। আটশো টাকা। এটা সালোয়ার। এখন দেখবো হচ্ছে আমরা দোপাট্টা। দোপাট্টা খুবই সুন্দর দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা। ভিউয়ার্সরা এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চিনেন। গাউসিয়া মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকের দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটার প্রাইস মাত্র আটশো টাকা। দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, সেরকম ড্রেস এগুলা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, মাত্র আটশো টাকা। আর এখন দেখাবো আপনাদেরকে নতুন ডিজাইন। এই ডিজাইনটা তো চারটা কালার আছে, এটা ডিপ কালারের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছে এটা চকলেট কালার, কালারটা থাকবে হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে। আজকে সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে ডিজাইনটা, হুম, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজিটালের, অরিজিনাল ডিজিটালের। এমন টাইপসের একটা বুটিক্সের কাজ করা ড্রেস কিনতে গেলে স্থানকাল পাত্র ভেদে অনেক অনেক বেশি দাম লাগবে। এটা পেস্ট কালার, এখন পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, মাত্র আটশো টাকায় দিচ্ছি। এগুলোর কোয়ালিটির কথা চিন্তা করতে হবে না, এগুলো বেস্ট কোয়ালিটি। আপনারা শুধু ডিজাইনটা দেখুন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। চোরার আগুন থেকে বাঁচিয়ে রাখবেন, আজীবন গ্যারান্টি, লাইফ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা, প্রাইস মাত্র আটশো টাকা। অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে নিচের পার্টটা কন্ট্রাস্ট আছে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন আর দেখাই দেন আমরা কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে আজকের এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গঙ্গা থ্রি পিসের কালেকশন। নতুন ডিজাইনে চলে যাচ্ছে, এই ডিজাইনটাতেও আমরা চারটা কালার পাবো। আজকে মূলত আপনাদেরকে চারটা ডিজাইন দেখাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটি করে কালার আছে। এটার মধ্যেও আমরা তিনটি কালার পেয়ে যাব। এটার প্রিন্ট হচ্ছে ইটকাত প্রিন্টের মধ্যে, প্রিন্টটা দেখুন ইটকাত প্রিন্টের মধ্যে আছে এবং সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, গলার মধ্যে বুটিক্সের কাজ করা আছে। প্রাইস মাত্র আটশত টাকা। এতটা কম দামে এই থ্রি পিস আর কোথাও পাবেন না, এতটা কম দামে এই থ্রি পিস আর কোথাও পাবেন না। একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা সেল করে থাকি। এগুলো পনেরোশো ষোলোশো টাকা নিচে আপনারা আনতে পারবেন না এই ড্রেসগুলো। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা দেখুন কত বিশাল দোপাট্টা থাকবে। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে পার্পেল মেরুন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। আমি গলার কাছটা একটু দেখাই দেই, সিকোয়েন্স প্লাস জরি সুতোর কাজ করা আছে। এগুলো একেবারে নতুন কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে একেবারে নতুন কালেকশন, গঙ্গা থ্রি পিস। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা, ইউনিক দোপাট্টা থাকবে।
এই যে দেখুন কত নাইস, কত সুন্দর দোপাট্টাটা। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে এগুলো নতুন ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন। আটশো টাকা প্রত্যেকটার প্রাইস, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।